করার পরে আমি যে স্প্রে করবো উপরের স্প্রেটা, ওই স্প্রে। আসসালামু আলাইকুম দর্শক, মূলত এই যে আমার যে এই যে জায়গাটুকু দেখতেছেন, এখানে জায়গা আছে দশ কাঠা। এখানে শুরুতে আমার প্ল্যান ছিল আমি সুপারির চারা দেবো, মানে সুপারির চারা আমি পলিথিনে ভরাইয়া সামনে বছরের জন্য বিক্রির জন্য আর কি, চারা বিক্রি করার জন্য আমি এখানে সুপারির চারা লাগাবো এই জায়গা। তো এই যে সুপারির চারা আমার দেখেন, সুপারির চারা এখানে আমার সুপারির চারা আছে পাঁচ হাজার। তো পাঁচ হাজার সুপারির চারা আমি এটা আমি আবার জমিতে এটা মাটিতে পুঁতে দেবো।
বাদে বাদে আমি একটা।
দেওয়ার পরে আপনার সামনে বছর আমি এটা উড়াই আবার হাটে বিক্রি করব, বাজারজাত করব। তো এখন যে সময়টা আসলে মূলত এখানে আমার এখনো ব্যস্ততার কারণে আমি ব্যস্ততার কারণে আমি একবারে কাজটা করতে পারতাছি না। যেহেতু আমি যে পলিথিনটা ভরাবো, পোলাপান দিয়ে আমি যে পলিথিন কাগজটা ভরা ভরাইতেছি, তো এটা ভরাইছি, আমার এখানে মাঝে মাঝে সময় গ্যাপ যায়, কারণ আমার মানে আমি খামার সামলাইতে হয় দুই বেলা, খামার দেখার পর পাশাপাশি আমি এটা করি। তো এটা যেহেতু আমি করতেছি একসাথে, আমি এই পলিথিনের মধ্যে সুপারিটা আমি লাগাইতে পারতেছি না। মূলত প্রথম থেকে আমি অনেক ব্যস্ততার কারণে ডাইরেক্ট সুপারি পলিথিনে দিতে পারি নাই। তো ডাইরেক্ট পলিথিনে সুপারি না দেওয়ার কারণে আমি আলাদা কইরা আলাদা করে ইয়া করছি আপনার অন্য একটা জায়গাতে। আমি আমার এই ভিডিওটা আছে, আমি এর সাথে এড করে দিয়ে দেবো। তো আলাদা করে আমি মাটি খুদে ওর মধ্যে সিরিয়াল বাই সিরিয়াল দিয়েছি যেন গ্যাসটা আছে। তো গ্যাস বাড়ানোর পরে আমি এটা পরবর্তীতে পলিথিন ভরাইয়া রাখছিলাম, ওটার মধ্যে আমি গাত খুঁদা খুঁদা সুপারির চারাটা দিয়ে দিছি আর কি। তো দেয়া দিয়ে মূলত এটার ইয়েটা বাদ দেই, আমি এদিকে আসি। এদিকে আমার জায়গাটা এখন যেহেতু আমি ঘির করছিলাম, তো ঘির করার কারণে জায়গাটা পড়েছিল, এই জন্য আমি ভাবলাম আমি এই যে আপনার পেঁপের চারা দিছি কিছু, অনেকটা পাঁচ হাত ছয় হাত বাদ বাদে বাদে। আর এখন ভাবলাম যে বেগুনের চারা, যেহেতু আমি আরো বেগুনের ফুলে দিছিলাম, আমার এখানেই নিজস্ব ফুল বিছাই না আমি রোপণ করছিলাম, তো ওই ফুলটা দিয়ে দিছিলাম ছাট ছাট কইরা। তারপরে ভাবলাম যে এটা আমি যদি রোপণ করি তিন মাস পরেও তাতে এমন একটা ক্ষতি হবে না। তো আমি বেগুনের টালটা করে ফেলাইলাম, আপনার দুই হাত বাদে বাদে একটা করে চারা দিয়ে দিছি আর কি। তো দিয়ে মানে এই জায়গাটা দেখা গেছে আমি এখানেও আমার মূলত এটা কাম কমপ্লিট হয় নাই, আরো পাঁচশো চারা বাড়িতে আছে, পলিথিন ভরে দিতে হবে। তো ব্যস্ততার কারণে খামার দেখতে হয়, আর আমার বিল্ডিং এর সাইডে একটু কাজ চলতেছে, তো আমার বড় ভাইয়ের বিল্ডিং এ মার্কেট, বাজারের সামনে মার্কেট হচ্ছে, তো এটাতে আমার থাকতে হয়, সময় পাই না। তো এটা আমি আপাতত এখানে গ্যাপ রাখছি, <clears throat> রাইখে এখানে বেগুন দেওয়া দিছি। তো বেগুন দেওয়া দিছি, এখানে আমার জমিটা চাষ করা ছিল না। চাষ না করার ফলে আমি এটাতে জাস্ট বৃষ্টি ছিল তিন দিন, তো ওই বৃষ্টির মধ্যে এই চারাটা আমি লাগাই দিছি, কেননা দ্রুত বলতে ওঠে আর কি গাছটা। এই চারাটা লাগানোর পরে গাছটা বলতে উঠছে। এখনকার পনেরো দিন পর আর কি আমি আসলাম, আইসা দেখি যে গাছটা অনেক ইয়া হয়েছে। এই দেখো গাছটা দেখাও, এই যে গাছটা অনেক তাজা হয়ে গেছে গা, বত্তি উঠছে, শিপা ছাড়ছে। এখন তো আমি গাছের ভিতরে যে মাটির তলে যে সারটা দিব, জিপ পটাশ, এগুলো তো শিকলের জন্য অনেক ভালো। তো এটা দেওয়া হয় না বিদায় আজকে আমি জিপ পটাশ ছিটাইছি। ছিটানোর পরে এই যে জমিন এখন যদি ছিটাই তাহলে আপনার মূলত মাটিটা যে আছে এর উপরে এই সারটা থাকবে। তো এর উপরে যদি সারটা থাকে তাহলে কার্যকারিতা খুবই কম হবে। এই জন্য আমি কি করতেছি, এটা আমি ফেটে দিচ্ছি, কাছাকাছি এসে দেখায়ও, হ্যাঁ এটা আমি জমিটা ফেটে ফেটে দিচ্ছি যেন সারটা নিচে চলে যায়। সারটা যদি নিচে চলে যায় তাহলে আপনার ইয়েটা মজবুত হবে। তো এটা করার পরে আমি যে স্প্রে করবো উপরের স্প্রেটা, ওই স্প্রেটা মূলত রোদে করা যাবে না। তো ওই স্প্রেটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের। তো ওই স্প্রেটা করার ফলে আমার যে উপরের যে পোকামাকড় বা আপনার ভিটামিন ক্যালসিয়াম যেটাকে সংগ্রহ করে দিবে গাছের উপরে, ওইটাও আমি এখন স্প্রে করে দেবো। দিয়ে আমি যত আজকে সময় আমার খুবই কম, আগামীকালকে যদি বৃষ্টি হয় <clears throat> তাহলে আমার পানি দিতে হবে না, আর যদি বৃষ্টি না হয় তাহলে আমি আবার মেশিন দিয়ে পানি দিই। এটা, এটা ছড়াই দাও, এটা এটা দাও, ওটা ধরাই দাও। আমি এখন স্প্রে করে দেবো গাছের উপরে, যে শুধু গাছের উপরে স্প্রে করে দিলে উপরের যে পোকাটা আছে এটারও কাম করবে। এটা আপনার এই যে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।